কি জমানায় কি যুগে চলে আসলাম আমরা। মানুষ মানুষের প্রতি কোনো দয়া মায়া বলতে কিছুই নেই। একজন বাবা কি পারে তার সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে? একজন স্বামী কি পারে তার স্ত্রীকে না ফিরার দেশে পাঠিয়ে দিতে? হ্যাঁ প্রিয় দর্শক, বগুড়ার ঘটনা। সে তো সেনাবাহিনীর সদস্য ছিল। সেনাবাহিনীর সদস্য থাকা সত্ত্বেও সে এই কাজটা করতে পারলো। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখুন, আপনাদের শরীরে পশম দাঁড়িয়ে যাবে, শিউরে দিয়ে উঠবে। তো মূল ঘটনায় আসি। এই আজিজুল হক একজন সেনাবাহিনীর সদস্য, চট্টগ্রাম সেনানিবাসে সেই কর্মরত আছেন। 2 মাসের ছুটিতে বাড়িতে যান। 2 মাসের ছুটিতে বাড়িতে যায়, যাওয়ার পর বেশ কয়েকদিন থাকে, ছুটিও তার ঘনিয়ে এসেছে, সে কর্মস্থলে চলে যাবে। এ ফাঁকে তার স্ত্রীকে বলে, চলো তোমাদেরকে মার্কেট করে দিব, কিছু কেনাকাটা করে দিব। 1 বছরের সন্তান, সন্তান ছোট 1 বছরের, ঠিকমতো এখনো বাবা বলতে পারে না। হায় রে কি মানুষ। তারপর সন্তান এবং স্ত্রীকে নিয়ে মার্কেট করতে যায়। মার্কেট করতে করতে রাত, মানে এক পর্যায়ে রাত হয়ে যায়। তখন হয়তো স্ত্রীকে কোনোভাবে বুঝাইছে যে আজকে আমরা বাড়িতে যাব না, আজকে আমরা হোটেলে থাকব। তারপর একটি হোটেল সেই ভাড়া করে নেয়, 301 নাম্বার কক্ষ তারা যায়। আমি বলবো এখানে এই সেনা সদস্য আজিজুল হকের সম্পূর্ণ এটি প্ল্যানিং করা ছিল। তারপর সে ওই কক্ষে যায়, বেশ কতক্ষণ, বেশিক্ষণ না, 1-2 ঘন্টা সে রুমের মধ্যে থাকার পর সে বের হয়ে চলে আসে। বের হয়ে এসে তার স্ত্রীর বাবাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে আপনার মেয়েকে তো আমি কেনাকাটা করে অটোর মধ্যে উঠে দিচ্ছি, তা বাসা চলে গেছে, এখন তো আসতেছে না, পাওয়া যাচ্ছে না। তখন এই শ্বশুরের সাথে, আত্মীয় স্বজনদের সাথে এই আজিজুল নিজে খোঁজ করতেছে, মানে নাটক সাজাচ্ছে, সেই খোঁজ করছে। এক পর্যায়ে সে সবার আড়ালে একটু চম্পট হয়ে যায়, বের হয়ে যায়। বের হয়ে যে হোটেলে ভাড়া করেছে সেই হোটেলে ভাড়া মেটাতে যায়। ভাড়া মেটাতে যায়, যাওয়ার পর ওইখানকার ম্যানেজার, সে কিন্তু ওইখানে যখন গিয়েছে তার সেনা সদস্য পরিচয়, স্ত্রী পরিচয়, তার পরিচয় সব কিছু সে ভুয়া দিয়েছে। সব কিছু ভুয়া দিয়ে সে এখানে রুমে ওঠে। তো ভাড়া যখন পরিশোধ করতে যায়, ম্যানেজার বলে যে আমাদের রুমে তো আপনারা কিছু নষ্ট করছেন কিনা, বা আপনার সাথে তো স্ত্রী ছিল, সন্তান ছিল, তারা কোথায়? মানে সেই ম্যানেজার বলে যে আমি রুম দেখবো, তারপর আপনি এখান থেকে যাবেন। সে এক পর্যায়ে কথা বলতে বলতে ম্যানেজার কাছে স্বীকার করে যে আমি এইভাবে ঘটনা ঘটেছে। ম্যানেজার যায় দেখে যে তার এই আজিজুল হকের স্ত্রী বাথরুমের মধ্যে মানে সম্পূর্ণ কাপড় চোপড় ছাড়া ওইখানে পড়ে আছে, এইভাবে এই দুনিয়া থেকে বিদায়। আর যে 1 বছরের সন্তান, একটুও কি মায়া লাগলো না? তার মুখটা এখনো পাওয়া যাচ্ছে না, মুখটা নাকি করতোয়া নদীতে সে ফেলে দিয়েছে, আর নিচের অংশ খাটের নিচে আছে। কি বাবা, ঠিকমতো সে বাবা বলতে পারে না, 1 বছর সন্তানে কি মায়াও লাগলো না এই আজিজুল হকের? সে তো সেনা সদস্য ছিল। তারপর তাকে ম্যানেজাররা, ওইখানকার লোকজন আটক করে, পুলিশকে খবর দেয়, পুলিশ আটক করে। এদিকে তার স্ত্রী বাবা বলে যে বিয়ের সময় যৌতুকের ব্যাপার স্যাপার নিয়ে অনেক সময় কথাবার্তাও হয়েছে তাদের মধ্যে। পরিবারের একটু আঁচ করতে পারেনি যে এইভাবে তাদের পরিবারে মানে দুইজনের মধ্যে কোলাহল ছিল, কেউ বুঝতেও পারেনি। এখনো কিন্তু ঘটনাটা এখনো রহস্যজনক রয়ে গেল। তদন্ত চলছে, পুলিশের উদ্ঘাটন চেষ্টা করছে। এখনো কিন্তু সে স্বীকার করেনি যে কি কারণে সে এই কাজটি করেছে আজিজুল। দুঃখজনক ঘটনা। ভিডিওটা ভালো লাগলেও অবশ্যই শেয়ার করে দিবেন। সে একজন সেনা সদস্য।